ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে 120 জন লোক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা এবং আবেদন করার জন্য কী কী যোগ্যতা প্রয়োজন। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে 120 জন লোক নিয়োগ করা হবে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডে। শতভাগ সরকারি মালিকানাধীন ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড DMTCL এর নিম্নলিখিত শূন্য পদসমূহে পূরণের লক্ষ্যে পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে dmtcl.teletalk.com.bd দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না। প্রথম যে পদ আছে সহকারী ব্যবস্থাপক প্রশাসন, গ্রেড হচ্ছে নবম গ্রেড, মূল বেতন হচ্ছে 50,600 টাকা, পদের সংখ্যা হচ্ছে একটি, বয়স হচ্ছে সর্বোচ্চ 32 বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে যে কোনো বিষয়ে স্নাতক সমমান সহ স্নাতকোত্তর ডিগ্রি, তবে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বিভাগ অথবা সমমানের সিজিপিএতে গ্রহণযোগ্য নয় এবং কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কাজের সংক্ষিপ্ত বিবরণী হচ্ছে ডিএমটিসিএল এর কর্মকর্তা কর্মচারীদের ছুটির ব্যবস্থাপনা, চাকরির রেকর্ড সংরক্ষণ, বিভিন্ন ধরনের প্রতিবেদন প্রণয়ন ও প্রেরণ সহ অন্যান্য প্রশাসনিক কার্যাবলী। 2 নম্বর পদ হচ্ছে সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ, গ্রেড হচ্ছে নবম গ্রেড, মূল বেতন হচ্ছে 50,600 টাকা, পদের সংখ্যা হচ্ছে একটি, বয়স হচ্ছে সর্বোচ্চ 32 বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে বা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি সমমান সহ স্নাতক ডিগ্রি, তবে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয় এবং কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কাজের সংক্ষিপ্ত বিবরণী হচ্ছে ডিএমটিসিএল এর বিভিন্ন শূন্য পদে জনবল নিয়োগ, পদায়ন ও প্রশিক্ষণ সংক্রান্ত কার্যাবলী। 3 নম্বর পদ হচ্ছে সহকারী ব্যবস্থাপক, গ্রেড হচ্ছে নবম গ্রেড, মূল বেতন হচ্ছে 50,600 টাকা, পদের সংখ্যা হচ্ছে 2টি, বয়স হচ্ছে সর্বোচ্চ 32 বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে সম্মানসহ LLB অথবা LLM degree, তবে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয়। কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কাজের সংক্ষিপ্ত বিবরণী হচ্ছে ডিএমটিসিএল এর ভূসম্পত্তি ব্যবস্থাপনা এবং ভূমি অধিগ্রহণ ও আইন সম্পর্কিত কার্যাবলী। 4 নম্বর পদ হচ্ছে সহকারী ব্যবস্থাপক নিরাপত্তা, গ্রেড হচ্ছে নবম গ্রেড, মূল বেতন হচ্ছে 50,600 টাকা, পদের সংখ্যা হচ্ছে একটি, বয়স হচ্ছে সর্বোচ্চ 32 বছর। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি, তবে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ শ্রেণী অথবা সমমানের জিপিএ গ্রহণযোগ্য নয় এবং কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বিভিন্ন নিরাপত্তা এজেন্সির সাথে সমন্বয় সাধন এবং ডিএমটিসিএল এ